বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা ইস্যুতে অবশেষে যে বড় সুখবর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরো রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা ইস্যুতে অবশেষে যে বড় সুখবর, সদ্য এইচএসসি পাশ করেছেন বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের পাবনা জেলার রোহান। প্রকৌশলী বিভাগে উচ্চশিক্ষার জন্য পাড়ি দিতে চেয়েছিলেন পার্শ্ববর্তী দেশ ভারতে। যথাযথ নিয়ম মেনে কলকাতার আলিয়া বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর প্রোগ্রামে আবেদন করেন তিনি। বিশ্ববিদ্যালয়ের কমিটি আবেদনটি পর্যালোচনা করে তাকে ভর্তির যোগ্য হিসেবে বিবেচনা করে মেইলে অফার লেটার পাঠান। এই অফার লেটার সহ প্রয়োজনীয় কাগজপত্র একাধিকবার ভারতীয় দূতাবাসে মেইল করার পরও কোনো ফিডব্যাক পাননি রোহান। পাশাপাশি ভিসা সেন্টারগুলোর স্লট না পেয়ে ভিসার জন্য আবেদনও করতে পারেননি এই শিক্ষার্থী। এখন পর্যন্ত ভিসা করতে না পেরে নিজের উচ্চশিক্ষা নিয়ে হতাশায় ভুগছেন তিনি। এই শিক্ষার্থী জানান, ভিসা জটিলতায় কলকাতা যেতে না পারায় এখনো ভর্তি কনফার্ম করতে পারেনি। একাধিকবার দূতাবাসে গিয়ে কথা বলেছি, তাদের কথা অনুযায়ী কাগজপত্র মেইলে পাঠিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সাড়া মেলেনি। বিশ্ববিদ্যালয় থেকে ইতিমধ্যে দুবার ভর্তির তারিখ বাড়িয়েছে, সে অনুযায়ী আগামী 22শে নভেম্বর ভর্তির শেষ দিন। জানি না তার আগে ভিসা পাবো কিনা। এদিকে ভারত থেকে অফার লেটার পাওয়ায় বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হননি রোহান। ফলে তার উচ্চশিক্ষা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। শুধু রোহান নয়, এমন অভিযোগ প্রায় ডজন খানেক শিক্ষার্থীর ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পেয়েও নির্দিষ্ট সময়ে ভিসা না পাওয়ায় উচ্চশিক্ষা নিয়ে তৈরি হচ্ছে অনিশ্চয়তা, ফ্রাস্ট্রেশন। ঝর্ণা নামের ঝিনাইদহ জেলার এক শিক্ষার্থী গত সেপ্টেম্বর মাসে অফার লেটার পেয়েছেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে। এখন পর্যন্ত ভিসা জমা দেওয়ার জন্য কোনো স্লট পাননি তিনি। ফলে ভিসা জটিলতায় আটকে গেছে তার উচ্চশিক্ষার আশা। প্রায় 3.5 মাস চেষ্টা করে বৃহস্পতিবার 14 নভেম্বর ভিসা পেয়েছেন দেশের দক্ষিণাঞ্চলের শিক্ষার্থী মোহাম্মদ সাবদার। তিনি বলেন, গত 6 আগস্ট আমি ভিসার ফর্ম জমা দেওয়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, কিন্তু 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর সব ভিসা সেন্টার বন্ধ হয়ে গেল। এরপরে কার্যক্রম শুরু হলো, টাকা জমা দেওয়ার ক্ষেত্রে বিড়ম্বনা তৈরি হয়, আর টাকা জমা না দিলে আমি কোনো ভিসা সেন্টারে ফর্ম জমা দিতে পারবো না। দূতাবাস থেকেই বলা হচ্ছে স্লট খোলা আছে, পেমেন্ট করা যাবে, কিন্তু বাস্তবে মাত্র 3-4 মিনিটের জন্য স্লট খোলা হচ্ছে। এই সময়ে সার্ভারে এত পরিমাণ হিট হয় যে সবার পক্ষে টাকা জমা দেওয়া কষ্টকর। সবকিছু মিলিয়ে অনেক কষ্ট করে প্রায় 3.5 মাস ভিসা পেয়েছি। এখন দ্রুত সময়ের মধ্যে ভারতে গিয়ে ভর্তি হতে পারবো। শিক্ষার্থীদের এমন ভোগান্তির বিষয় কথা হয় ভারতীয় দূতাবাসের শিক্ষা উইং এর প্রধান বলয় চক্রবর্তীর সঙ্গে। এই কর্মকর্তা বলেন, আমরা প্রতিদিন শিক্ষার্থীদের ডেকে সাক্ষাৎকার নিয়ে তাদেরকে স্লট দেওয়ার ব্যবস্থা করছি। পরে কোনো ধরনের সমস্যা ছাড়াই তারা ভিসার কাগজপত্র জমা দিচ্ছে। আমরা চেষ্টা করছি বিষয়টি সহজ করার। এখন পর্যন্ত আমরা আপ টু ডেট আছি। মূলত 5 তারিখের পরিস্থিতির কারণে কিছু গ্যাপ হয়েছিল, আমরা সেটা স্বাভাবিক করার চেষ্টা করছি। এছাড়া শিক্ষার্থীদের বলা হয়েছে তাদের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করতে এবং যে গ্যাপ হয়েছে তা অতিরিক্ত ক্লাসের মাধ্যমে ব্যালেন্স করতে। তিনি আরো বলেন, বর্তমানে জরুরি ভিসা ছাড়া অন্যান্য ভিসা বন্ধ থাকায় অনেকে স্টুডেন্ট ভিসার জন্য ভুয়া কাগজপত্র জমা করছে। এক্ষেত্রে আমরা যাচাই বাছাই করে সাক্ষাৎকার নিয়ে অথেন্টিক আবেদনগুলোর জন্য স্লট দিচ্ছি। বিষয়টি কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। এদিকে ভিসা জটিলতায় কলকাতার আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পাওয়া বেশ কিছু শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় থমকে আছে। বিশ্ববিদ্যালয়ের তরফে বলা হয়েছে, শিক্ষার্থীদের ভিসা পাওয়া সহজ করতে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছেন। এছাড়া তাদের থেকে অফার লেটার পাওয়া শিক্ষার্থীদের লিস্ট বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে টাঙিয়ে দেওয়া হয়েছে, যাতে দূতাবাস থেকে সহজেই আবেদনকারীর তথ্য যাচাই বাছাই করা যায়। আলিয়া বিশ্ববিদ্যালয়ের ভর্তি committee chairman doctor Kazi Mohammad Alfred বলেন, প্রায় 20 জন শিক্ষার্থীকে আমরা অফার লেটার দিয়েছি। এদের মধ্যে অধিকাংশই ভিসা না পাওয়ায় ভর্তি হতে পারেনি। মাত্র 3-4 জন ভর্তি হয়েছে। তাদেরও অন্য ভিসা থাকায় কলকাতায় এসে ভর্তি কার্যক্রম সম্পন্ন করেছে। তিনি বলেন, ইতোমধ্যে দুইবার করে ভর্তির সময় বাড়ানো হয়েছে। এখন স্থানীয় শিক্ষার্থীদের অনেক ক্লাস হয়ে গেছে। 3 মাস সময় দেওয়া হয়েছে। সর্বশেষ ভর্তির সময় বাড়িয়ে 22 নভেম্বর করা হয়েছে। এরপর আর সময় বাড়ানো সম্ভব হবে না, কারণ খুব দ্রুত সেমিস্টার ফাইনাল শুরু হয়ে যাবে। সময় বাড়িয়ে শিক্ষার্থী ভর্তি নিলে তারা ব্যালেন্স করবে কিভাবে? আলফ্রেড বলেন, বিদেশি শিক্ষার্থীরা আমাদের বিশ্ববিদ্যালয়ের পড়ুক, এটা আমরা চাই। বিদেশি শিক্ষার্থী বেশি হলে বিশ্ববিদ্যালয়ের মান বাড়ে, কিন্তু এমন ভিসা জটিলতায় যদি তাদের আসা আটকে যায় সেটা দুঃখজনক। আমরা বোর্ড বসিয়ে আবেদন যাচাই বাছাই করে তাদেরকে অফার লেটার দিয়েছি, কিন্তু তারা ভর্তি হতে না পারলে সেটা কষ্টকর হবে। আমি ব্যক্তিগতভাবে নিজেকেও বিষয়টি আশাহত হচ্ছি। বিশ্ববিদ্যালয়ের বিদেশি শিক্ষার্থী স্বার্থ সংশ্লিষ্ট বিভাগের চেয়ারম্যান ডক্টর মীর রেজাউল করিম বলেন, হাইকমিশন অফিস থেকে অনেক জায়গায় যথাযথ সহযোগিতা করা হচ্ছে না, এটা আমরা জানি। এবছর আমরা ঢাকা, রাজশাহী সহ প্রতিটি দূতাবাসে আমাদের অফার লেটার পাওয়া শিক্ষার্থীদের তালিকা পাঠিয়ে ভিসা দিতে অনুরোধ করেছি, যাতে ভিসা প্রক্রিয়া সহজে পাওয়া যায় বা সহজ হয়। কিন্তু তারপরও এই জটিলতা থেকেই গেছে। যদিও আলিয়া বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী আবেদন পাননি বলে জানিয়েছেন ভারতীয় দূতাবাস। শিক্ষা উইংয়ের প্রধান জানিয়েছেন, এ মাসের শুরু থেকে এখন পর্যন্ত আলিয়া বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থীর আবেদন আমরা পাইনি। শিক্ষার্থীদের উচিত সঠিক চ্যানেল ব্যবহার করে নির্দিষ্ট মেইলে কাগজপত্র পাঠানো। আমরা সেই কাগজপত্র যাচাই বাছাই এবং সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করে শিক্ষার্থীদের স্লট দিচ্ছি। এ সময় দালালের কারণে ভিসা প্রার্থীদের ভোগান্তি বাড়ছে উল্লেখ করে। এ সময় দালালদের কারণে ভিসা প্রার্থীদের ভোগান্তি বাড়ছে উল্লেখ করে তাদের খপ্পরে পড়ে প্রপার চ্যানেলে কাজ করার পরামর্শ দিয়েছে ভারতীয় দূতাবাস। এদিকে এ সময় দালালদের কারণে ভিসা প্রার্থীদের ভোগান্তি বাড়ছে উল্লেখ করে তাদের খপ্পরে না পড়ে প্রপার চ্যানেলে কাজ করার পরামর্শ দিয়েছেন ভারতীয় দূতাবাস। এদিকে বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা বন্ধ থাকায় তৃতীয় দেশে যেতে ইচ্ছুক শিক্ষার্থীরাও ভোগান্তিতে পড়েছেন। তবে এই ভোগান্তি লাঘবে পরামর্শ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তৃতীয় দেশে যেতে ইচ্ছুকরা ভিয়েতনাম ও পাকিস্তান থেকে ভিসা নিতে পারবে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। এছাড়া ভারতের ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করতে মন্ত্রণালয় কাজ করছে বলে জানিয়েছেন জনসংযোগ বিভাগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।